এ, খুলে, খুলে। ঠিক আছে। 20 বছর বন্ধ আসলো, মুই নতুন নিনু। বুঝলু? তোর দায়িত্ব থাকিলি, কেউ যদি না আসে, তোর এটা চাকরি দিনু। হ্যাঁ। ভালো করে করিস। বুঝলু?
হ্যাঁ, হবে।
কালকে আর কি একটা আজব একটা ঘটনা হয়েছে জানিস?
কি ঘটনা?
অনেক।
আজকে মাছ ধরে নিয়ে যাওয়া হবে মোক। মাছ না পেলে মাছ কই? মাছ মারি নিয়ে যাবো একটা। কে? কি গেল এটা বে? ভালো ভালো লাগছে। মাছ তো ধরবা আমি। কি গেল এটা? দেখতে তো নাই। ওদিকে। কিবা দেখলু মুই, এই রহস্যটা মোক দেখতে হবে। কে? কে তুই? তুই দেখেছু? এই তদন্ত মোক করবো, এই রহস্যটা মোক দেখতে হবে। কে? দম থাকলে মোর সামনে আয়। আরে! কে? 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 শব্দ কে করছেন? পিছন দিকে মোক ভয় দেখাচ্ছেন, সামনে আয়। কি হয়েছে? কাছে আয়, কাছে আয়, কাছে আয়। এ পিছন দিক থেকে আমি, সামনে আয়। এ, সামনে আয়। কে পিছন দিক? কে? কে আসলো এটা? পিছন দিক তো ভয় লাগে, সামনে আয়। এই। কে পিছন দিক ভয় লাগে, সামনে আয়। কে? কে?
তাহলে সর্দার, সেম ঘটনা মোর সাথে ঘটিছে, তাহলে শোন।
কি এলা কি যে হলি, এই কিছুই তো নাই। বাদে এলা ঘুম পাড়া ঘুম ধরেছে। কে? কে এটা আছে? কে আছে? কাকো তো দেখা পাওয়া যাচ্ছে না। আছে কেউ? কেউ আছে? কি হয়েছে? কাকো তো দেখা পাওয়া যাচ্ছে না। কি এখন? কি হলো এলা? কেউ আছে নাকি? কেউ আছে? কেউ আছে নাকি? আরে, কে এরকম করছে? কে করছে এনকে? কে করছে? হ্যাঁ? কে করছে? কেউ নাই। করছে কে? আরে, কে যে করছে? কিছুই তো বুঝা পাওয়া যাচ্ছে না। আছে কি? কেউ? গেল কে এখানে? কে আছে? আছে কি? কে আসলো? আসলো কে এটি? কেউ তো দেখা তো পাওয়া যাচ্ছে না। কে? কে তুই? কে? কুটি গেল? কেবল তো এটি বসে আসলো।
কোটি চাকরি পেলু?
ওই যে আমার পাড়ার পিছন দিকে একটা গোডাউন আছে না, ওই গোডাউনটাতে মুই চাকরি করো।
ওই গোডাউনটা খুলে বইছা তোরা সবাই শেষ। 20 বছর পর ওই বাসন্তী ছাড়া পাইছা, তোমার সবাই শেষ করে দিবি এক এক করে।
কি সর্দার, আমার বাঁচার উপায় নাই সর্দার, সর্দার এর কোনো বাঁচার উপায় নাই।
আমাকে বাঁচাও সর্দার, সর্দার বাঁচাও বাঁচাও। তাহলে পাড়ার পরিটা লোক তো এক এক করে মারা চলে যাবি।
একজনাই পারবি।
কে সর্দার, নাম ক।
বাবা আমার বেটাটা নয় কেন বাবা অদ্ভুত অদ্ভুত আচরণ করে, এই যে দেখ।
অদ্ভুত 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 আবার কিরকম?
এরকম এরকম।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এরকমই এরকমই আচরণ করে। দেখো দেখো, এই যে এখনো এরকম আচরণ করছে। এই মোবাইলটা দেখো,
হ্যাঁ,
সব আচরণ করছে। আমার ছেলে দয়া করে আমার ছেলেটাকে একটু ঠিক করে দেওয়ার ব্যবস্থা করুন। ভূত ধরেছে না কি ধরেছে আপনি ঠিক করার একটু ব্যবস্থা করুন।
তুই এরকম কেন করছিস বাবু?
আমি ফেমাস হতে চাই।
তো বাবু, তুমি যেগুলো ভিডিও বানাও ওগুলো তো ট্যালেন্টের মধ্যে পড়ে না।
কে বললো ট্যালেন্টের মধ্যে পড়ো না? একবার আমি ছেলে সাজতে পারি, একবার মেয়ে সাজতে পারি।
বাবু, তুই তো তোর মায়ের কান কাটিয়ে দিল তাহলে।
আমার ছেলেটা অতটাও খারাপ না, আমি কেবল বাড়ি থেকে রেখে আসলাম।
এও তার কথা আছে।
ছেলের টাকাটা আছে বাপের থাকবে না?
এক থাপ্পড় মারবো। দেখুন বাবা, আমার ছেলে এখনো কিরকম আজব আজব আচরণ করছে, নিশ্চয় একবার ধরেছে।
কোনো চিন্তা নাই, আমার কাছে এসেছেন মানে আমি সব সমস্যা সলিউশন করে দেবো।
এর মধ্যে না সমাধান।
ওই একে আমার কাছে সর্বশ্রেষ্ঠ ভূত ভাগা শক্তি আছে।
জয় গুরু বাবা কি জয়, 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 গুরু বাবা কি।
জয় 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 জয়
আরে গরু নয় রে, গুরু গুরু, মানুষ না থ।
ঠিক আছে ঠিক আছে, এবার গুরু বাবা। জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, গুরু বাবা কি।
জয় জয় জয়।
আমাকে ভূত ধরে নেই, আমাকে মন্ত্র দিয়ে ফেমাস করে দাও।
এটা তো আমার জানা নাই। হয়েছে কি, আমার গুরু যখন এই বিষয়ে পড়াচ্ছিল সেদিন আমি যাইনি। আমি দেখতে পাচ্ছি তোমার কাছে ভূত ধরেছে, জলপাটা দিতে হবে, জলপাটা দে।
গুরুজি, জল পড়া যে আমার গায়ে পড়ে গেল, আমার কি হবে আর গুরুজি? আমাকে তো ভূত ধরেনি, জল পড়া যে আমার গায়ে পড়েছে, আমার কি হবে গুরুজি?
কোনো সমস্যা নাই, তোমার গায়ে জল পড়া পড়ে গেছে, আর কোনোদিনও ভূত ধরবে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা গুরুজি, তা বালতি নিয়ে এসে ভালো হতো।
এই যে
একে শক্তিশালী ভূত আছে, একে গাছের ভিতরে নিয়ে যাও।
বাবা, মা,
বাবা, গাছের পিছনে আমার ছেলেকে নিয়ে কি হচ্ছে?
বাবা, মা।
ও কিছু হচ্ছে না, ভূত ভাগানো হচ্ছে, ভূত ভাগানো,
হবে না তো?
বস বস।
ভূত ভাগানো হয়ে গেছে। আমি বুঝতে পারছি বাবা, তুমি ভাইরাল হতে চাও তাই না?
হ্যাঁ বাবা,
তাহলে তুমি তোমার ট্যালেন্ট দেখে শাহরুখ খান, আমির খান, সালমান খানের মতন হয়ে যাও।
আমি তো হিন্দি কথা বলতে পারি না।
তাহলে তুমি ডলিদার মতন চা বিক্রি করো বা রাজুদার মতন পরোটা বিক্রি করো। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেলের মতন পেঁয়াজ, এগুলো ট্যালেন্ট কাজে লাগিয়ে তুমি ব্যবসা করো, তাহলেও হবে। তুমি কাজে লাগাও, তাহলে তুমি সফলতা পাবে, বুঝতে পারলে তো? বুঝতে পারলে তো? নিজের ট্যালেন্টকে কাজে লাগাও।
বাবা আমার কাছে আবার বাসন্তী ফিরে এসেছে।
হ্যাঁ, তাহলে তুমি আর মুখের ভিতরে ঢুকো। এই তুই বসে হট, তুই বল মান যাবেন খাবো।
বাবা আমার গান লাগে গেছে বাবা।
এ বস, খাড়া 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 খাড়া, এ খাড়া, তুই মান যাবেন খাবো নাকি?
এ বাবা একটু বসে বাবা, আমার গান লাগে গেছে।
বাসন্তী ফিরে এসেছে।
বাসন্তী বাড়িটা কুড়িতে
বাসন্তীর বাড়ি না, ভূত।
ভূত
হ্যাঁ, ঘটনা হয়েছে কি, আমার যখন সিকিউরিটি গার্ড যখন তালা লাগায়, ওরা ভাই রাত করে কেউ বাড়িতে বেড়াচ্ছে না,
বুঝতে পারছ না?
না ডেস্কে হারিয়ে মুতে ছুঁয়ে দিয়েছে।
হ্যাঁ, কাজ হয়ে যাবি, কিন্তু তার তো আমাকে অ্যাডভান্স চামান দেবো, বের কর।
ক্যাশ দেবো, ক্যাশ।
হ্যাঁ, তাও হবে।
জয় গুরু বাবা কি জয়, গুরু বাবা কি জয়, জয় গুরু বাবা কি জয়, কি
জয় জয়।
জয় জয়।
জয় গুরু বাবা কি।
গেট লাগিয়ে দি।
চলো গুরুজি। গুরুজি, মোক তো ভূতি যদি খালি বাসন্তী ভূত সামনে চলে আসে, তাহলে কি হবে গুরুজি?
আরে তুই এলে হারাজি টাকা ইনকাম করি, ভূতের মিছে নাম করে, কোনোদিন দেখেছিল তুই সামনে ভূত?
না গুরুজি।
তাহলে এলে ভূত টুত এলে বিশ্বাস করবে না, বুঝেছি? এলে কোনো কিছু নাই।
তাও গুরুজি, যদি সত্যি করে বাসন্তী ভূত সামনে চলে আসে? গুরুজি, গুরুজি, গুরুজি!
মুই তো খাইনি নি, মুই তো খাইনি আরে। আরে পাগলা, এলে ভূত টুত কিছু হয় না, বুঝেছি? এলে এমনি মানুষ কয় তাই। চ, মোর সাথে চ।
চলো গুরুজি, তুমি আগে আগে যাও, আমি পিছে পিছে।
হ্যাঁ, তো কে বাসন্তী না টাসন্তী? বেশি টাইম না নষ্ট করে চলে আয় আমার সামনে। মুই জানো ভূত বলে কিছু নাই, বেশি দেরি না করে চলে আয় আমার সামনে, না হলে তোর কপালে অনেক কষ্ট আছে। হ্যাঁ, বেশি বাড়াবাড়ি না করে মোর সামনে চলে আয়, নাহলে কিন্তু কঠিন কষ্ট হয়ে যাবি। বাসন্তী, বাসন্তী, তুমি কোথায় আছো বাসন্তী? আমার সামনে চলে আসো, তাড়াতাড়ি করে চলে আয়। কে গেল? ভূতের মতন হয়ে গেল কেনবা? ওঠ, ওঠ। এই, কি হলো? ওঠ, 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 ওঠ। আরে, এত ভয় পাচ্ছ রে। ওঠ, ওঠ, ওঠ। মোক ভয় দেখা, দম তাহলে সামনে আয়।
গুরু বাবা, ও গুরু বাবা, গুরু বাবা, ও গুরু বাবা, ওঠো গুরু বাবা, ওঠো।
কে, কে? কে, কে, কে? কি?
বাসন্তী কি বিলুপ্ত হয়েছে?
বাসন্তী এখনো বিলুপ্ত হয়নি। ওই অনেক শক্তিশালী ভূত, ওক বিলুপ্ত করতে সময় লাগবে। ও, চ, চ, জুতা খুলে আনি। চ। বাঁচতে জানলে টক করে পালাবা হবি, এটি আর এক মুহূর্ত থাকা যাবে না।
হ্যাঁ গুরুদেব।
হয়, হয়।
তাড়াতাড়ি চলো গুরুদেব।
তাড়াতাড়ি নে,
চলো গুরুদেব। চলো গুরুদেব, পিছনে কেউ নাই।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
জুতা পরি।
কেউ নাই শিষ্য, চলে আয়, চলে আয়।
চল চলো গুরুদেব, চলো চলো বস।
উঠে যাচ্ছেন গুরুজি?
হারা একটা গাছের শিকড় আনবে আছি, না হলে বাসন্তী বিলুপ্ত করা যাবে না তো।
ও, কোন গাছের শিকড়?
গাছের শিকড়,
গাছের নাম কি?
সবুজ পাতার গাছ।
কিন্তু গুরুজি, হারা তো তোমাকে একলাই ছাড়া পারবো না।
কেন?
তোরাই আমার আশা ভরসা। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার গ্রামটা শেষ হয়ে যাবে। তোমার যদি কিছু না হয় তার জন্য হারা দুটা গার্ড পাঠাচ্ছি। না না, আমি জাল।
দূরে হাঁট, দূরে দূরে হাঁট, তোরা দূরে হাঁট, তোরা আসতে হাঁটো।
হ্যাঁ হ্যাঁ, জোরে চলো চলো,
কি আমরাও জোরে জোরে হাঁটিবি?
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
গুরুজি কষ্ট বেশি কষ্ট হচ্ছে, ব্যাগগুলো আমাকে দাও।
আরে তোরা আমার পিছনে আসলে ওটাই হলো বড় কষ্ট। তোরা বাড়ি চলে যাও, আমার এলে ব্যাগ নিয়ে কোনো কষ্ট উপকার করবো না। তো বাড়ি চলে গেলে আমার বড় উপকার হবে।
না গুরুজি, হারা যদি মরে যায় তাও তোমার হারা বাড়ি ঘুরে যাবো না তাও।
তাহলে মরে যাও, ধান লাম্বারে মরে যাও, ধান বাড়ি আলু খাওয়া মরে যাও। এই কি উপকার দেখ পাইছি মুততে মনে হয়।
হ্যাঁ চলো গুরুজি, মত।
মুতা তো হয়ে গেল, এখন হাগিবেও মনে হয়। যাবেন হাঁটতে হাগিবে?
হ্যাঁ নিশ্চয় যাবো।
নিজে করে হবি না বুঝেছি, এরা আমার পিছনে ছাড়বি না। তাহলে আমরা এখন বাড়ি ঘুরে যাই, রাতের অন্ধকার পালে যাবো।
না না গুরুজি, সোজা যদি দৌড়ে মারি চুপ করে হট করে।
হারা কি ধরে পালামো, আমার আগে এলাই ধরে পালাছে।
আরে হ্যাঁ গুরুজি।
আবার ঘুরে আলেন কেন? আমাকে পালাছেন, পালাও। আজকে যাবো না, কালকে একবারে বাড়ি ঘুরে চলো আজকে।
বস বস বস, রাত 12টা বেজে গেছে।
হাত বারোটা বাজে গেল ঘুরতে।
হ্যাঁ চলো পালাই।
পালা পাবি, পালা পাবি, চল চল। লাইনটার আবার কি হলি?
বস বস, তুমি কোথায়?
আরে তুই মোর ঘাড় তো কইছিস মুই কুটি। নাম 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 নাম, ঘাড়তে নাম, ঘাড়তে নাম, নাম। চল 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 চল। আই আবার ঘাড়তে তো। নাম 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 নাম, হেই নাম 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 নাম।
না বস, আমাকে ভয় লাগছে।
এই এত ভয় কেন রে? আয় চল, কেউ নাই, কেউ নাই, আয় আস্তে করে আয়, বেশি ধরে না। কোনো মতো বাসা গেলি আজকে, তুমি তো বাসা গেল, না হলে আজকে আমার কি অবস্থা করলি হয়।
এই ভূত আমার পিছনে ছাড়বি না, জুতা হাত নিয়ে পালা, এই শালা আমার পিছনে ছাড়বি না। বাসা গেল। নাই নাই নাই।
বস, জায়গাটা চেনা চেনা লাগছে।
হ্যাঁ, এ আমার তো মনে হয় বাসন্তীর গোডাউনে চলে আসছি রে।
খতম। গয়া।
এই শালা আবার অজ্ঞান হয়ে গেল। বাঁচিবে তাহলে পালা, আমি পালানু। এই এ উঠে উঠ, পালাইছে। উঠ উঠ উঠি উঠি, বাসন্তী তাহলে পালাবো, পালাইছে, ভূত পালাইছে, ভূত পালাইছে, উঠ, উঠ, উঠ।
আমি যে তোমার।
বস বস, তোমাকে বলছে।
কার কার? আমার?
হ্যাঁ, শুধু তোমার।
না, আমি তোমার না।
কি বললে?
হ্যাঁ।
Hey, hello, this is DSP. Everybody put your hands and groove to the beat.
আমি বাসন্তী। তোমার সাহস কি করে হয় মোর এলাকাতে সে মুখে মারবার? পালাবেন।
কি করে?
আরে এটা তো আমার কাকা হয় রে।
মুই তোমার কাকা নয়, মুই বাহুবলীর মামা কাটাপ্পা।
তুই কাটাপ্পা নয়, তুই তার কাটা।
কাটাপ্পা।
তুই বাসন্তী, একবার কাছে আমি কাটাপ্পা, তুই সত্যিই তার কাটা।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
তুমি কেন কান্না করছো? কাটা বাসন্তী, এই কাটাপ্পা বাসন্তী, এই যাই হোক, তুমি কেন কান্না করছো?
আমাকে কেউ ভালোবাসে না, আমাকে দেখে সবাই হাসে।
কেন তোমাকে দেখে সবাই হাসে কেন?
আমি ছোটবেলায় চুড়ি বাঁধা পরে নাচতাম বলে সবাই আমাকে হাফ লেডিস বলতো।
তোমরাই বলো, আমাকে দেখে কি হাফ লেডিস মনে হয়?
আচ্ছা, তারপরে কি হয়েছে?
আচ্ছা তোরাই কও যে মুই অত সুন্দর নাচ করো, তাও মোক মানুষে খারাপ কয় কেন? তোমাকে তো নাচি দেখানো।
না না, তুমি তো ভালোই নাচো, কিন্তু তুমি সবাইকে হা করে ভয় দাও কেন?
মুই খালি ভয়ে নয়, মুই মানুষকে আতঙ্কে মারে দাও। যারা মোক হাফ লেডিস কইছে আর যারা যারা আমার উপর হাসিছে সবাইকে মারি ফেলাম, কাউকে ছাড়ুম না। তোরাও মোর উপর হাসিছেন, তোমাকেও মুই মারে ফেলাম।
না না না, হাত মারে ফেলেন না, হারে তো অল্প না হাসছো না, হাত মারে ফেলার দরকার নাই। মিচ্ছে না হাসি, আর মিচ্ছে না।
আবার খোঁজ পাওয়া যাচ্ছে না, তোমাকে কি কেউ দেখেছিলেন?
না না, দেখেছি তুই
না খুঁজছ না, তাহলে আর সবাই এখন এক এক করে মরে যাবো।
বাচ্চাতে কারো কিছু হতে দেবো না। এক্সকিউজ মি, বাসন্তী কোনো সাধারণ ভূত না, ওয়াক শেষ করা আমার পক্ষে সম্ভব না।
তাহলে কি হারা সবাই এক এক করে মরে যাবো?
না, বাসন্তীর সাথে আমি কথা কইছু, আর কাকু কিচ্ছু কবি না, কিন্তু তোমাকে একটা কাজ করবো আমি তাহলে।
কি কাজ করবো হবে গরু বাবা?
গুলু বাবা।
ও তাহলে ঠিক আছে গরু বাবা।
এই একদম আগাবো না, পিছে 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 মাথা ফাটে দিম। সত্যি করে ক তুই কে?
তোরা তো কই মুই কাকা, মোর নাম রাকিব।
আবার উল্টা পাল্টা কথা কছি, সত্যি করে ক তুই কে? কথা বেশি ফাটে দিম মাথা ফাটে, সত্যি করে ক কে?
তোরাই তো কইন কাকা। মুই মানুষ মানুষ।
মানুষ তুই কি করেছিস? আর এলে কি এলা হালচাল তোর কি? তুই আসলে কি হইস কথা সত্যি করে?
আরে ইয়ে মুই পাড়া রাকিব রাকিব।
ক তুই কে? ক ক।
ঢালটাকে ফেলা।
চাকুটাকে ফেলা, নে ফেলে দিছে। এবার ক তুই কে?
আরে মুই চোর চোর।
কি তুই চোর? এখন গ্রামবাসী গুলো কম, তুই কি করবি দেখবু?
না, কই নে, কই নে, তুই আর মুই একে ওই এক করে নে।
ঠিক আছে, মালামাল কদ্দুর?
হ্যাঁ, মালামাল কদ্দুর।
पार्टी बदल लिया साला।
ও, এ উঠ, উঠ, উঠ। তুই বসে আছিস কেন? ঠিক আছে তাহলে, আরে এখন যাই। গোডাউনত একজনক যাবা হবি, আর সঙ্গে লিস্ট।
লিস্ট তো ভুলে আছে গুরু বাবা।
মুখস্থ আছে। দেশি মুরগির মাংস, চিকন চাউল, আঙ্গুর, পেয়ারা, ফল মূল সব কিছু নিয়ে যাওয়া হবি, সাথে একটা কাঁচের গিলাস, আর সাথে হজমুল্লা আর জলজিরা।
কিন্তু গুরু বাবা,
তাহলে কেউ বাঁচবে না,
সবাই মরে যাবে।
আর একটা কথা, একজনক যায় নাচতে হবে ওটি বাসন্তী খুশি করার তনে।
আমরা বাঁচার জন্য সবকিছুই করতে পারি।
গুরু বাবা কি জয় হো।
জয় হো,
জয় গুরু বাবা কি জয় হো। জয় হো। গুরু বাবা কি জয় হো।
আরে গরু বাবা না রে, গুলু বাবা, গুলু বাবা।
ঠিক আছে গুরু বাবা। গুরু বাবা কি জয় হো।
জয় হো।
গুরু বাবা কি জয় হো।
থালটা ওটি থো। এবারে আনন্দ আছে। আর নাচিয়া থাম, তোর নাচ ভালো নয়, তুই এখন যা।
খাবার তো এখন দিয়ে গেল, প্রতিদিন যদি ইনকে করে ভালো মন্দ খাবার দিয়ে যায়, তাহলে তো আর প্রতিদিন মজা করে খামু রে। কাজ টাজ কিচ্ছু করবো হবে না আর। ব্যাস।
দেখলি মোর সাথে হাত মিললে কত লাভ হলি, প্রতিদিন গ্রামবাসী থেকে খাওয়া, আমার ভালো ভালো খাওয়া।
হ্যাঁ, ভয় লাগে টাকা ইনকাম করা হবে।
হয়, চলো, অত দেরি না করে বসো।
বসো।